এখন বহু টিনেজারদেরকে দেখা যায় তারা নিজেদেরকে ঘৃণা করে, নিজের চামড়া, দাঁত, চোখ, নাক, কান, মুখ, চুল, তারা মনে করে আমার দেখতে এরকম হওয়া উচিত না। ইনস্টাগ্রামের ফিল্টার অ্যাড করতে করতে তারা নিজেদের আসল রূপটাকে তারা সিম্পলি ঘৃণা করে। চাইল্ড psychiatrist হিসেবে আপনার কাছে কি মনে হয় সমস্যাটা আসলে কি?
Body dysmorphic disorder, এই টার্মটার সাথে আমরা খুব একটা যদিও পরিচিত না, কিন্তু এটা কিন্তু একটা স্পেসিফিক ডিসঅর্ডার আছে, যেই ডিসঅর্ডারে একটা মানুষ তার নিজের হয়তো একটা জিনিস অত বেশি খুঁত না, কিন্তু ওই জিনিসটাকে অনেক বড় করে দেখে। লাইক স্পেসিফিক একটা জিনিস যে আমার চিনটা সুন্দর না, এবং এটা নিয়ে তার এত বেশি ডিস্ট্রেস থাকে, সে রিপিটেড চেকিং থাকে তার মধ্যে, বারবার আয়নায় নিজেকে চেক করে, বারবার হচ্ছে সে এটার জন্য রিঅ্যাসুরেন্সের জন্য বারবার সে জিজ্ঞেস করে আচ্ছা আমি ঠিক আছি তো, হ্যাঁ, চ্যাট জিপিটির সাথে কথা বলে।
চ্যাট জিপিটির সাথে কথা বলে।
এবং তাদের কিন্তু সেলফ এস্টিমটা লো থাকে। তারা সাধারণত সোশ্যাল যে প্রোগ্রামগুলো সেই জায়গাগুলোতে যেতে চায় না। বেশি দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে ঠিকই ফিল্টার করে একটা ছবি দিচ্ছে, কারণ তার চোখে তো সে পারফেক্ট না। তো এই জন্য সে নিজের চোখে যেটা পারফেক্ট সে ওভাবে করে সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে এডিট করে, কিন্তু সে ফিজিক্যালি কাউকে ফেস করতে চাচ্ছে না। এবং এটার একটা বড় রিজন বুলি হওয়া। সে কোনো না কোনোভাবে ছোটোবেলায় বুলি হয়েছে, স্কুলে হোক, ফ্যামিলিতে হোক, কাউকে দিয়ে হোক, আপনার কোনো ফ্রেন্ড বা বাইরে কাউকে দিয়ে বুলি হয়। এ কারণে সেলফ এস্টিমটা অনেক বেশি লো থাকে এবং তার চিন্তাটা, ত্রুটিটাকে সে এত বড় করে দেখে যেটা প্র্যাকটিক্যালি জিনিসটা এত বড় সমস্যা না। এবং আমি ভাইয়া এই ব্যাপারটা নিয়ে এত চিন্তিত এই জন্য যে এটা যে আসলে একটা ডিসঅর্ডার এটাই আমরা জানি না, এবং আমরা এটার জন্য ট্রিটমেন্টই নিচ্ছি না। আমি সার্জারির পর সার্জারি করে যাচ্ছি, বাবা মাও হয়তো মেয়েটাকে নিয়ে খুবই টেনশন আছে যে ও পড়াশোনা সবকিছু বাদ দিয়ে শুধু নিজের বিউটিফিকেশনের পেছনে ছুটছে। কিন্তু আমরা জানি ভাইয়া এটা যদি আপনি ট্রিটমেন্ট করেন, ইন্টারভেনশন নেন, এটা কিন্তু একদম ভালো হয়ে যায়। এটাও একটা মানসিক রোগ এবং এটা চিকিৎসা নিয়ে একদম সুস্থ হয়।